সবাইকে নমস্কার জানিয়ে আমার আজকের রেসিপিটি শুরু করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকে চিংড়ি মাছ দিয়ে আমি একটা রেসিপি তৈরি করেছি। বলুন তো কি রেসিপি? অবশ্যই চিংড়ি মাছের কোনো কারি না, আজকে চিংড়ির রোস্ট তৈরি করেছি। অনেক তো খেয়ে নিয়েছেন চিকেন রোস্ট, কিন্তু কখনো চিংড়ির রোস্ট খেয়েছেন কি? বাহ, দুর্দান্ত লাগে খেতে। কিভাবে তৈরি করেছি আমার এই চিংড়ির রোস্টটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সবাইকে একটা কথা বলে নেই, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, Supty Sarker চ্যানেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কথা না বাড়িয়ে চলুন এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই রেসিপিটি বানানোর জন্য আমার লাগবে চিংড়ি মাছ। এজন্য আমি মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর রোস্টের মধ্যে যদিও হলুদ দেওয়ার প্রয়োজন হয় না, তারপর আমি মাছের মধ্যে হলুদ দিয়ে নিয়েছি, না হলে ভালো লাগবে না। আপনারা হলুদটা নাও দিতে পারেন। আমি রান্নার মধ্যে সামান্য হলুদ ব্যবহার করে নিয়েছি আজকে। এখন মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে আমি লাল করে ভেজে নেব। আর চিংড়ি মাছ দিয়ে যাই তৈরি করা যায় খেতে কিন্তু অসম্ভব লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না কেন আমার ভিডিওতে রিচ একদমই নেই, প্লিজ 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 আমার ভিডিওটাতে একটু ভালো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখন মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে এলে, হালকা ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দিব জিরে বাটা। জিরে বাটাটাকেও পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। জিরে বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। জিরে বাটাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব, আমি একটা পেস্ট তৈরি করেছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুনের একটা পেস্ট আমি আদা সহ এক তৈরি করে ফেলেছি ব্লেন্ডারে, এটাই দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম। এখনটা ভালোভাবে কষিয়ে নেব। এটা কষানো হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো না দিলে তরকারি আমার ভালো লাগে না, তাই দিয়ে নিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর সবার কাছে একটা অনুরোধ, কেউ পুরো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করেই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আমার চ্যানেলে অনেকটা ক্ষতি হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু ও কাঠবাদাম আমি একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। বাদাম বাটাটা দিয়েও আমি এটাকে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি কোনো মরিচের গুঁড়া অ্যাড করবো না, যেহেতু আমি এখানে বেশি করে কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি।
মশলাটা কষানো হয়ে গেলে আমরা যে চিকেনের রোস্ট তৈরি করি এর মশলাটা দিয়ে দিলাম চিংড়ির রোস্টের জন্য। অর্ধেকটা পরিমাণ দিয়ে নিয়েছি, যেহেতু এখানে চিংড়ি মাছ তাই অর্ধেকটা পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। কষানো হয়ে এলে, ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেলটা ছেড়ে এলে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছের গায়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কোনো পরিমাণ কিন্তু জল অ্যাড করিনি, এখানে আমি কোনো জল দেব না, জল ছাড়াই আমি আজকে রান্নাটা করবো। যেহেতু মশলা আমি ব্লেন্ডারে পেস্ট করেছি এর মধ্যেই জল দেওয়া আছে। এই তো মাছটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ না থাকলে আপনারা পাউডার দুধটাও জলের সাথে গুলিয়ে দিয়ে দিতে পারেন। এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে আর কিছুক্ষণ ফুটে এলেই রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। আমার চিংড়ির রোস্টটা কিন্তু একদম রেডি। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। অবশ্যই বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।